আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াতে কারিমা পড়ে শুকনা মরিচের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াতে কারিমা পড়ে শুকনা মরিচের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে অজু অবস্থায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। নাম্বার দুই, এই আমলটা করার জন্য আমাদেরকে কিছু শুকনা মরিচ নিতে হবে, আর সেই মরিচের উপরেই আমাদেরকে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি আমার হাতের মধ্যে তিনটি, পাঁচটি, সাতটি অথবা এগারোটি মরিচ নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম খালাস দিলে অন্তর থেকে চক্ষু বন্ধ করে তিনবার এই ইস্তেগফারটি পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার এই দুরূদ শরীফটি পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াতে কারিমা পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়ে নেবেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াতে কারিমা পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে শুকনা মরিচগুলার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াতে কারিমা সাতবার পড়বেন। প্রথমবার আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়ে নেবেন। বাকি সব জায়গায় বিসমিল্লাহ বলে সূরা ইয়াসিন শুরু করবেন, পাঁচটি আয়াতে কারিমা পড়বেন, সাতবার পড়বেন, মরিচগুলার উপরে সাতটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বেন, আর ওই মরিচগুলার উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি সূরা ইয়াসিনের অনেক ফজিলত আছে, অনেক আমল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সওয়াবের আশায় একবার সূরা ইয়াসিন পাঠ করে পড়ে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির আমল নামায় দশ খতম কোরআন তেলাওয়াতে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি ফজরের নামাজের পরে অথবা শুক্রবারের সকালে সওয়াবের আশায় একবার সূরা ইয়াসিন পাঠ করে আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির পিছনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন হাজারো আমল রয়ে গিয়েছে। সূরা ইয়াসিনের আরো একটা আমল আছে, এই আমলগুলার মাধ্যমে আপনি চাইলে যে কাউকে বশ করতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে যেটা শেখাচ্ছি এটা কিন্তু বশীকরণের কোনো আমল না। আপনারা হয়তোবা ভুল বুঝে ভিডিও ছেড়ে চলে যেতে পারেন, এই জন্য বলে দিলাম এটা কোনো বশীকরণের আমল না। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করুন। এখন আপনাদেরকে বলে দেব সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াতে কারিমা পড়ে শুকনা মরিচের উপর ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে জিনের রোগীদের জন্য। যদি কখনো কোনো ব্যক্তির উপর জিনে আসর করে থাকে তাহলে আপনারা এই আমলটা করে দেখতে পারেন। এই আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওই মরিচগুলাকে একটা ঢাকনা অথবা ঢাকুনের উপরে নেবেন, মাটির ঢাকনা অথবা ঢাকুনের উপরে রাখবেন। রাখার পরে চুলার মধ্য থেকে ঘষি আগুন অথবা অন্য কোনো আগুনের ব্যবস্থা করবেন, মানে যেই আগুনটা ওই ঢাকনার ভিতরে দিয়ে দিবেন, আস্তে আস্তে করে ওই মরিচগুলা পুড়তে থাকবে আর মরিচ পোড়া গন্ধটা বের হবে। যখন ওই মরিচটা পোড়া শুরু করবে, গন্ধটা বের হবে, তখন ওই রোগী, বিশেষ করে যাকে জিনে আসর করেছে, ওর নাকের সামনে ধরবেন। আশা করি ইনশাআল্লাহ কোরআনের বরকতের সাথে সাথে ওই ব্যক্তির শরীর থেকে জিন চলে যেতে বাধ্য হবে, হবে, হবেই ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, একটি কথা অবশ্যই আপনাদের স্মরণ রাখতে হবে সবসময়, বিশেষ করে যারা জিনের তদবির করেন, জিনের চিকিৎসা করেন, আপনারা সর্বদাই আপনাদের শরীরকে বন্ধ রাখার চেষ্টা করবেন। তা না হলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে জিন আপনাদের উপরে আক্রমণ করে বসতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।